শুনো মহল্লাবাসী, আমার এখানে কিছু টাকা হারিয়ে গিয়েছে, যে খুঁজে পাবে তাকে এক হাজার টাকা পুরস্কার দেওয়া হবে।
আরে এই তো টাকা। ভাই আমি টাকা পেয়েছি। ভাই এই যে আপনার টাকা, ওখানে পড়েছিল, ওখান থেকে আমি টাকাটা পেয়েছি। এবার আমার পুরস্কারের এক হাজার টাকা দিন।
কিসের টাকা? এখানে তো তিন হাজার টাকা ছিল, আর এক হাজার টাকা কই?
কি বলেন ভাই, যেমন ছিল আপনার কাছে তেমনই তো ফেরত দিলাম।
তাই নাকি? চল চেয়ারম্যান দাদুর কাছে যাই, তোর আজকে বিচার হবে।
হ্যাঁ হ্যাঁ চলেন।
চেয়ারম্যান দাদু, আমার এই টাকা হারিয়ে গিয়েছিল, এর ভিতর তিন হাজার টাকা ছিল, এই টাকাগুলো এই ছেলে খুঁজে পেয়েছে আর এক হাজার টাকা গায়েব করে দিয়েছে।
না দাদু, এখানে দুই হাজার টাকাই ছিল, আমি চুরি করিনি।
কই টাকাটা দেখি। তুমি কি নিশ্চিত তোমার তিন হাজার টাকা হারিয়েছে?
আমি একদম নিশ্চিত আমার তিন হাজার টাকাই হারিয়েছে।
তাহলে বাবা এ টাকা তোমার না, তোমার ওই টাকার বান্ডিলে তিন হাজার টাকা ছিল, এখানে তো দুই হাজার টাকা। তার মানে এ ছেলেটা এই টাকা পেয়েছে, এই টাকা সম্পূর্ণ এই দাদুর।
হ্যাঁ হ্যাঁ একদম ঠিক, একদম ঠিক।
নাও দাদু নাও, এ টাকাটা তোমার।
বন্ধুরা, দাদু কি ঠিক করেছেন? কমেন্টে জানিয়ে দিন।